কিন ব্রিজ নিয়ে তেমন কিছু বলার নেই, ইতিমধ্যে সারা বাংলাদেশের প্রত্যেক প্রান্তের মানুষ এই বিষয়টা জেনে গিয়েছেন। ব্রিজকে যেভাবে ভালো রাখা যায় সেভাবেই ভালো রাখবো। একটা বিষয় আমি খুব কমই উপস্থাপন করেছি, সেটা হচ্ছে খুচরা ব্যবসায়ীদের সংখ্যাটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর আজকে আমি আছি সিলেট কিন ব্রিজের উপরে। এখান থেকে বেশ কিছু ব্যবসায়ীর সাথে কথা বলবো। যদিও এই ব্যবসায়ীদের নিয়ে তর্ক বিতর্ক রয়ে যায়, তবে এরপরেও আমরা অনেকেই যেভাবেই হোক তাদেরকে ব্যবসা করতে দিচ্ছি এবং তারা ব্যবসা করছে। এই বিষয়টা নিয়ে সরাসরি কিছু ব্যবসায়ীর সাথে কথা বলবো, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কিন ব্রিজ নিয়ে তেমন কিছু বলার নেই, ইতিমধ্যে সারা বাংলাদেশের প্রত্যেক প্রান্তের মানুষ এই বিষয়টা জেনে গিয়েছেন যে সিলেট কিন ব্রিজ বাংলাদেশের একটি ঐতিহ্য। আমি দেখি এখানে কয়েকজন ব্যবসায়ী আছেন, এখান থেকে কথা বলবো তারপর। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি ভাই?
রহিম।
আপনি কিন ব্রিজে ব্যবসা করেন?
জি, আমরা মাঝে মাঝে ব্যবসা করি এই।
মানে ফলের ব্যবসা করেন?
জি, মাল সস্তা হইলে আমরা আইনা ফুলের কিন ব্রিজের মাঝে।
আচ্ছা, কিন ব্রিজে ব্যবসা করা তো মোটামুটি ভাবে নিষিদ্ধ, হ্যাঁ?
নিষিদ্ধ, নিষিদ্ধ।
নিষিদ্ধ। আর কিন ব্রিজে ব্যবসা করার মানে কি? তাই এত এত জায়গা থাকতে শহরে?
এটা কাস্টমারের সস্তা পায় হিসাবে।
মানে কাস্টমার সস্তা পায় না আপনারা ক্রেতা বেশি পায়?
আর লোক আসা যাওয়া করে হিসাবে, বেশ পায় হিসাবে, টাটকা পায়।
মানে আপনারা কাস্টমার বেশি পায়?
বেশি পাই হিসাবে আমরা সস্তা দামে আনি হিসাবে, সস্তা দামে বেচতে পারি হিসাবে আমরা বন্দরেও বেচি।
বন্দরে বেচেন। আর বেশিরভাগ সময় কিন ব্রিজে ব্যবসাটা করেন?
কিন ব্রিজে বেচি।
সিটির লোকে আপনারা মায়াও করে, আবার কিছুটা তাড়াইয়াও দেয়।
তাড়াইয়া দিলে উঠাইয়া দেয়, তারা বলে পরে কিছু যানজট মুক্ত হইলে তোমরা বসে বসে বেচো।
না, সিটির লোকে যেটা করে এটা ঠিকই করে।
সঠিক, সঠিক, তাদের আইন আমরা রক্ষা করি, আইন সম্মান দেই, শ্রদ্ধা করি আমরা।
সঠিক করে। আর কিন ব্রিজ তো বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার একটি ঐতিহ্য।
উন্নত
এই ঐতিহ্য, এই কিন ব্রিজটা, এই কিন ব্রিজটার রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু আমরা বাংলাদেশের, বিশেষ করে সিলেটিদের।
জি। সিলেটিদের।
এটা না, এখন এখানে ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ করছে।
নিষিদ্ধ।
এমনকি ব্যবসা বাণিজ্য নিষিদ্ধ করছে।
সব কিছু নিষিদ্ধ। মানুষ চলাচল সৌন্দর্য রাখার দায় মানুষ চলতে।
তারপরেও আমরা ব্যবসা করি।
ব্যবসা করি, আমরা একটু মায়া করি হিসেবে, সিটি হিসাবে মনে করেন।
ভিউয়ার্স, সাধারণত এটি যে যারা সচ্ছল অর্থনীতির মানুষ নয়, তারাই এখানে ব্যবসাটা করেন। আমি আরেক চাচার সাথে কথা বলবো, দেখি উনি কি বলেন। চাচা, মাল বেচা কেনা কররা? আপনার নাম কি?
রকিবউদ্দিন।
রকিবউদ্দিন। কিন ব্রিজে ব্যবসা করেন? হ্যাঁ? কিন ব্রিজে ব্যবসা করলে কি ভালো বেচা কেনা হয়?
আচ্ছা, ব্যবসা ভালো হয়।
ব্যবসা ভালো হয়। কিন ব্রিজে ব্যবসা করা কি নিষিদ্ধ?
আচ্ছা।
তারপরে আপনারা করেন?
করি না।
ভালো ক্রেতা পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যাওয়া।
এই জন্য?
কি
ভিউয়ার্স, আমরা দু একজন কাপড় ব্যবসায়ীর সাথে কথা বলবো। সাধারণ ব্রিজ কিন্তু সাধারণত ফল, ফ্রুট অথবা সবজির জন্য কিছুটা মানানসই, কারণ চলতি পথে ওনারা হালকা সময় ব্যবসা করেন এবং বিক্রি করে চলে যান। কাপড়ের ব্যবসায়ীরা সাধারণত স্থায়ী এবং ওনাদের স্থায়ী ভাবে ব্যবসা করা উচিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
দীনেশ।
আপনি কাপড়ের ব্যবসা করেন কিন ব্রিজের উপরে, এটা কি ঠিক না বেঠিক?
মানে আমরা তাহলে আমরা ফুটপাত ছাড়া যাব কই?
<laughs> এটা তো ফুটপাত না, এটা বাংলাদেশের একটা ঐতিহ্য।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ।
ঐতিহ্য।
এই ঐতিহ্য রক্ষা করা কার দায়িত্ব?
এটা
ভাই, দরকার, তানরে আরেকটু কাছে আইলে ধরছেন, তানরে কিছু ভালা ভালা প্রশ্ন করি। কিন ব্রিজ বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার ঐতিহ্য, এই ঐতিহ্য রক্ষা করা কাদের দায়িত্ব? আমাদের না বিদেশিদের?
হ্যাঁ, আপনাদেরই।
আমাদের?
হ্যাঁ।
মানে আমরা স্থানীয় মানুষদের, সিলেটিদের।
হ্যাঁ, সিলেটের।
তে আমরা যদি এভাবে ব্যবসা করি তাহলে কিন ব্রিজ টিকবে?
তা অবশ্য ঠিক, আপনার কথা ঠিক আছে।
কিন ব্রিজের সৌন্দর্য বজায় রাখতে হলে কিন ব্রিজ পরিষ্কার রাখতে হবে, এইভাবে ব্যবসা করা যাবে না, তাই তো?
হ্যাঁ।
সিলেট শহর এত বড় একটা শহর, আশপাশে অনেক জায়গা আছে, আপনারা যদি শহরের কোথাও একটু জায়গা করেন তাহলে ব্যবসা করতে পারবেন এবং ক্রেতারা যেতে বাধ্য, ঠিক না?
হ্যাঁ।
ভিউয়ার্স, আমি এটিই বলবো, কিন ব্রিজ শুধু আমার একার বা আমাদের সম্পদ নয়, কিন ব্রিজ হচ্ছে পুরো দক্ষিণ এশিয়ার একটি ঐতিহ্য সম্পদ। এর সাথে অনেক সংস্কৃতি জড়িত, অনেক ঘটনা জড়িত। সব মিলিয়ে আমরা আমাদের এই কিন ব্রিজকে যেভাবে ভালো রাখা যায় সেভাবেই ভালো রাখবো। একটা বিষয় আমি খুব কমই উপস্থাপন করেছি, সেটা হচ্ছে খুচরা ব্যবসায়ীদের সংখ্যাটা। কিন ব্রিজের দু প্রান্ত, এক মাথা থেকে শুরু করে অন্য মাথায় প্রচুর পরিমাণে ব্যবসায়ী আছে, অস্থায়ী ব্যবসায়ী, এবং ওনারা কিছু সময় এখানে ব্যবসা করেন। এটাকে ভালো বলবো না মন্দ বলবো ঠিক আমি জানি না, কারণ ওনারা স্বল্প আয়ের মানুষ এবং এখানে বসে দু একটা টাকা আয় করেন, যার জন্য সিটি কর্পোরেশন হয়তো তেমন ভাবে বিতাড়িতও করেন না, আবার তেমন ভাবে বসতেও দেন না। এই বিষয়টার একটা সুস্থ সমাধান হওয়া প্রয়োজন। যদিও সিটি কর্পোরেশন বিশাল বড় একটি মার্কেট দিয়েছে এই শহরের ভেতরেই, তবুও যারা ফুটপাতের ব্যবসায়ী আছেন তারা ফুটপাতটুকু ছাড়তে চান না এবং তারা ফুটপাতে ব্যবসা করে স্বাচ্ছন্দ্য বোধ করেন ক্রেতার জন্য। ভিডিওটি শেষ করার আগে যেটি বলবো, আপনারা নিজের দেশ, নিজের দেশের সংস্কৃতির প্রতি সদয় হন, শুধু টাকা উপার্জন করলেই হবে না। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট কিন ব্রিজ থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।